হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটি কোদালকে কিভাবে ধার করে নতুন হ্যান্ডেল লাগিয়ে একেবারে কাজের উপযুক্ত করে দেওয়া হয়। তাহলে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে যাওয়া যাক। কিন্তু তার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, লাইক লাইক করে কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না কিন্তু। তাহলে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কোদালকে কাজের উপযুক্ত করার পদ্ধতি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা যদি লোহার কোনো জিনিস কিনতে চান তাহলে আমার ভিডিওর শুরুতে অথবা ভিডিওর শেষে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারেন্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি, সেটা সম্পূর্ণ ভারতবর্ষে। আর হ্যাঁ, এই কোদালটি সম্পূর্ণ তৈরি হওয়া পর্যন্ত দেখতে ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে।
গরিব মানুষ বস, ঘর তো ভাঙা থাকবেই। এই ভিডিওটা করে পাঠাবি, দেখ আমরা কিভাবে কোদালের বাট লাগাই। ও তো পাইপের ভিতরে ভরে লাগায়, আমার বাবা হাতে লাগায়, হাত সে লাগা দিয়া। হ্যাঁ হো গিয়া লে লো। ভিডিওটা মনে পাঠা বুঝলি।